Hello everyone, welcome to my another blog. আজকের ব্লগটা মূলত ফুল কেন্দ্রিক, সে যেন তেন ফুল নয়, সূর্যমুখী ফুল। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি টেবুনিয়া বীজ উৎপাদন কেন্দ্রে। তো চলুন বন্ধুরা, আমরা দেখে আসি সূর্যমুখী ফুল এবং এই বীজ উৎপাদন কেন্দ্রটি কত সুন্দর এবং কত মনোরম। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। প্রতিবারের মতো আমার সাথে পিলিয়ন হিসেবে আছে আমার একমাত্র ভাই সৌরভ আলী।
হ্যালো বন্ধুরা, আমরা আসছি পাবনা টেবুনিয়াতে সূর্যমুখী ফুল দেখতে। দেখুন, আপনাদেরও ভালো লাগবে।
বন্ধুরা, আন্তরিকভাবে দুঃখিত, তোমাদের সূর্যমুখী ফুলের মেইন সৌন্দর্যটা দেখাতে পারলাম না। আমি পাশেই দাঁড়িয়ে আছি। কিছু সৌন্দর্য প্রেমী নামে বিশৃঙ্খল দর্শকের কারণে কর্তৃপক্ষ বাধ্য হয়ে এরকম রেস্ট্রিকশন আইন করতে বাধ্য হয়েছে। আমার মতো ঠিক দুই ভুক্তভোগী ভাই আছে, তাদের সাথে আমরা অবশ্যই কথা বলবো। কোথা থেকে আসছে?
আসসালামু আলাইকুম। আমি আসছি ভাই পাবনা ক্যাডেট কলেজ থেকে। তো এখানে আসলাম অনেক দূরের থেকে, তারপরে ওই মেন রাস্তা থেকে হেঁটে আসতে মনে হয় পঁচিশ মিনিট সময় লাগছে। তো এত দূরে আসার পরে এই একটু দেখতে পারলাম না, কিছু লোক আছে ওইখানে বসে আছে ম্যানেজমেন্টের, তারা যাইতে দিচ্ছে না। তো এই আক্ষেপটা ভাই ধরে রাখতে পারতেছি না, তারপরেও কি করব, তুলবো অবশ্যই তুলবো।
কিন্তু আমরা ছবি তুলবই, ছবি অবশ্যই না তুলে অবশ্যই যাবো না।
কিন্তু আপনারাও ওই লোকগুলোকে আমাকে আপনাদের ক্যামেরাতে দেখাবেন, যাতে ওই লোকগুলাকে আপনারা চিনে রাখতে পারেন, যেখানে পাবেন সেইখানেই বলক মারবেন।
কিন্তু কোন কারণে এখন ঢুকতে দিচ্ছে না?
বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার এই ঋণ। বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার এই ঋণ। এ মনের ঘরে কবে ধীরে ধীরে, এ মনের ঘরে কবে ধীরে ধীরে ফিরে পাই তোমার মাঝে তাকেই প্রতিদিন। বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার এই ঋণ। দু চোখ ভরে যতই দেখি তোমার।
দুঃখিত বন্ধুরা, এখানকার রেস্ট্রিকশনের কারণে এবং আমার তাদের সাথে ঝামেলার কারণে আমাকে ঢুকতে অ্যালাউ করে নাই।